সম্মানিত ভাইয়েরা আমার, আলোচনা গুছায় নিচ্ছি। আপনাদের মাঝে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে হাদিস পড়েছি, এই হাদিস এবং আয়াতের উপর দুটো কথা বলেই ছেড়ে দিব। আপনাদের মাঝে এমন একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সন্তান যদি বাবাকে ভয় করে, বাবা যা বলবে সন্তান তা মানবে। আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। শাব্দিক তরজমাটা বুঝেন, বুঝতে পারলেই আপনাদের ব্রেনের মধ্যে আলোচনাটা বুঝে আসবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না। আল্লাহ এখানে আবার ব্রেকেট দিলেন। আল্লাহ বলেন আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। তার মানে বোঝা গেল ভয় করা এক জিনিস, অধিক পরিমাণ ভয় করা ওটা হলো আরেক জিনিস। আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার মুসলমান না হয়া অন্ধকার কবরে আসিও না। এবার আপনি আমি বলতে পারি, হুজুর আমরা তো জন্মগতভাবে মুসলমান, বাবাই মুসলমান, দাদাই মুসলমান, আমরাও তো মুসলমান, দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, মুসলমান তো আমরাও। আল্লাহ বলেন, বান্দা, মুসলমানদের খাতায় নাম থাকলেই মুসলমান হওয়া যায় না। দুনিয়ায় প্র্যাকটিক্যালি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকামগুলো মেনে যারা চলবে, আর যারা আমি আল্লাহ তাআলার হুকুম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নাত তরিকায় যারা চলবে, তারাই প্রকৃতপক্ষে ইমানদার মুসলমান হবে।
আর মুসলমান দুনিয়ার জমিনে যদি আমরা হতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়াও চলতে তুমি মুসলমান হয়ে দুনিয়ায় চলবা, দুনিয়াও আল্লাহ সম্মান বাড়ায় দিবেন, আখিরাতেও আল্লাহ তাআলা আপনাকে আমাকে নাজাতের ফয়সালা করে দিবেন। এজন্য আল্লাহ পাক আল্লাহর নবী বলেন, আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, কবরটা কারো জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, আবার কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আল হুফারাতিম মিন হুফারিন নার, কবরটা কারো জন্য জান্নাতের বাগান হবে, আবার কবরটা কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। দুনিয়ায় নেক আমল করবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, আল্লাহর সঙ্গে সুসম্পর্ক করবেন, দুনিয়া ও আখেরাত উভয়, দুনিয়া ও আখেরাত দুটাই আপনার আমার জন্য কল্যাণময় দান করবে। আখেরাতে মুক্তি, দুনিয়ায় শান্তি আল্লাহ দান করবেন। আর এই পথে যারা চলবে, আল্লাহর ইবাদত, রাসূলুল্লাহর আনুগত্য যারা করবে, মরার পরে আল্লাহ তাকে নিশ্চিত জান্নাত দান করবে। আল্লাহকে যারা ডাকিবে ভবে, আল্লাহর আপন তারাই হবে। ইহকালে শান্তি পরকালে মুক্তি, ইহকালে শান্তি পরকালে মুক্তি দিবেন তারে আল্লাহ তাআলা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। দুনয়ন মেলে যেদিকে তাকাই আল্লাহর নিয়ামত দেখিতে পাই। দুই নয়ন মেলে যেই দিকে আপনি আমি তাকাই না কেন, নিয়ামত একমাত্র শুধুমাত্র আমি আল্লাহ, আমার আল্লাহর। ডানেও আমার আল্লাহর নিয়ামত, বামেও আমার আল্লাহর নিয়ামত, সামনেও আমার আল্লাহর নিয়ামত, পিছনেও আমার আল্লাহর নিয়ামত। আল্লাহ এজন্য পবিত্র কালামে হাকিমের মধ্যে বলেন, বান্দা আমার নিয়ামত পাওয়ার পরে বান্দা তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করবা। আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে তোমরা নিয়ামতের শুকরিয়া আদায় করো। আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে যেই বান্দা বান্দি আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়ামতকে বাড়ায় দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে যদি কোনো বান্দা আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা করে, শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা পবিত্র কালামে হাকিমের মধ্যে বলেন, আমি আল্লাহ এই বান্দার নিয়ামতকে আমি আল্লাহ বাড়ায় দেই। একটু জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জানিয়ে দেয়, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া যারা আদায় করলো তার তো নিয়ামত আমি আল্লাহ বাড়ায় দিলাম। আর যেই বান্দা আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের না শুকরিয়া করলো না, নিয়ামত পাওয়ার পরে কৃতজ্ঞতা হলো না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, আমি আল্লাহ তার থেকে নিয়ামতগুলো ছিনা নেই, শুধু ছিনা নেই না, আমি রব্বুল আলামিন তাকে কঠিন আযাবের মধ্যে আমি আল্লাহ পাকড়াও করব। বান্দা বলেন তো দেখি, মুসলমান ভাইয়েরা আমার, আপনি কোন কোন নিয়ামত আল্লাহর অস্বীকার করতে পারবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার জন্য অসংখ্য নিয়ামত আমি আল্লাহ দান করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শনিবারের দিন আল্লাহ জমিন সৃষ্টি করলেন। জমিন সৃষ্টি করার পরে রবিবারের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য পাহাড় আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, পাহাড় তৈরি করলেন। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন শনিবারের দিন জমিন সৃষ্টি করলেন, জমিন বানালেন, বানানোর কারণ বান্দা জমিনের উপরে হাঁটাহাঁটি করবে, চলাফেরা করবে, পাহাড় আল্লাহ কেন বানাইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমরা জানি পৃথিবীর জমিনের ভিতরে চার ভাগের মধ্যে এক ভাগ হলো জমিন, তিন ভাগ হলো পানি, তিন ভাগ হলো আপনার সমুদ্র। এই সমুদ্রের ভিতরে এক ভাগ আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন দিয়েছেন। এই জমিনটার মধ্যে পানির উপরে যখন আল্লাহ তাআলা জমিনটাকে ভাসমান করে দিলেন, জমিনটা তখন দৌড়াদৌড়ি শুরু করে দেয়, ছুটাছুটি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই জমিনকে ব্রেক দেওয়ার জন্য আল্লাহ তাআলা চারটা পাহাড় আল্লাহ পৃথিবীর চারদিকে আল্লাহ পেরেক দিয়া দিলেন।
আমি শুধু আপনাদেরকে সংক্ষিপ্ত ভাষায় কথাগুলো বোঝানোর জন্য বলতেছি। আল্লাহ তাআলা জমিন বানানোর পরে বান্দা যখন আল্লাহর কুদরতি পায়ে সেজদায় যাবেন, যখন জমিনটা নড়াচড়া করবে বান্দা, তখন আল্লাহর প্রতি খেয়াল থাকবে না, ইবাদতের প্রতি খেয়াল থাকবে না। আল্লাহ জানে বিধায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের মধ্যে পেরেক দিয়া দিলেন, বান্দা সেজদায় যায় যেন কষ্ট না হয়। আল্লাহ তাআলা আপনার আমার জন্য এত সুন্দর ব্যবস্থা করে দেওয়ার পরেও যেই বান্দারা আল্লাহর নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে না, তারা কখনো আল্লাহ পাকের, আল্লাহ তাআলা ঘুমায় ঘুমায় যেরকম পাগল রাস্তা দিয়ে ঘুরে বেড়াবে পাগল, এই পাগলগুলো রাস্তা দিয়ে ঘুরতে যাইয়া, এই পাগলগুলো রাস্তা দিয়ে ঘুরতে যাইয়া যেরকম ভাবে পলি টোকায়, কোনো বুঝে না পাগল, কোনো কিছু বোঝে না। ঠিক ততরূপ ওই বান্দা, যেই বান্দা ঘুমায়া ঘুমায়া স্বপ্ন দেখে আজকে না কালকে আল্লাহর শুকরিয়া আদায় করব, আজকে না কালকে নামাজ পড়ব, আজকে না কালকে আল্লাহর জিকির করব, বান্দা তোমার ঘুমাইতে ঘুমাইতে দুনিয়ার দিনটা শেষ হয়ে যাবে। এরকম এর ভিতরেই তোমার কবরের ডাক আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ ডাক দিয়া দিবে। এজন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আজকে এই জান্নাতের বাগান মাহফিল ইন্তেজামি কমিটি সাজাইলেন, এটা এই এলাকার জন্য গর্ব। অথচ এমন তো হওয়ার কথা ছিল এই মাগরিবের পরে আলোচনা শুরু হয়ে গেছে। আমি মেহেরবানি করে যারা রাস্তা দিয়ে ঘোরাফেরা করতেছেন আপনারা সকলেই মাহফিলের প্যান্ডেলে বসুন। আল্লাহর ভাষায় এই জায়গাটা জান্নাতের বাগান। রব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ, যেই জায়গার মধ্যে কোরআন থেকে কথা বলা হয়, যেই জায়গা থেকে কোরআন থেকে কথা বলা হয়, সেই জায়গাটা আল্লাহর পক্ষ থেকেই জান্নাতের বাগান হয়ে যায়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
যেই জায়গার ভিতরে কোরআন থেকে কথা বলা হয়, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাগুলি বলা হয়, ওই জায়গাটা আল্লাহর পক্ষ থেকে জান্নাতের বাগান হয়ে যায়। বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই জায়গার মধ্যে দুইটা কাজ আছে। মুফাসসিরিনে কেরামরা বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ, প্রথম নাম্বার কাজটা হলো ফাসতামিউ। বান্দা ওই জান্নাতের বাগানে বসলে কোরআনের যেমন দাম, ওই জায়গার মধ্যে দুনিয়ার অন্য কোনো কথা বলা হবে না। ওই জায়গার ভিতরে আল্লাহ পাকের মহাগ্রন্থ আল কোরআনের কথা বলা হবে। আল্লাহর কোরআন যেরকম দামি, ওই জায়গাটা তখন আল্লাহর কোরআনের মতো দামি হয়ে যায়। ওই আল্লাহর কোরআনের দামি জায়গার মধ্যে আসলে বান্দা আদববান হওয়া দরকার। ওই জায়গার ভিতরে দুইটা কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের ভিতরে করতে বলেছেন। এক নাম্বার ফাসতামিউ, বান্দা চুপ করে ওই জায়গায় বসে যাবে। দেখবেন কিছু মানুষ জন্মগতভাবে স্বভাব, মাহফিলের প্যান্ডেলে আসলেও গল্প করে, কথাবার্তা বলে। আবার দেখবেন কিছু মানুষ ওরা তো প্যান্ডেলে বসছে, আবার কিছু মানুষ দেখবেন দোকান খামারের মধ্যে ঘোরাঘুরি করে, মাহফিলের প্যান্ডেলে আসার সময় তাদের হাতে হয় না। তখন আপনাকে বুঝতে হবে আল্লাহ তাআলা আপনাকে মাহফিল পর্যন্ত আনছেন, কিন্তু আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মাহফিলের বরকতময় মজলিসে বসার মতো সুযোগ আপনাকে দান করেন নাই। এজন্য আপনি মাহফিলের কাছাকাছি আইসাও মাহফিলের প্যান্ডেল পর্যন্ত আপনার বসার সুযোগ হয় না। আমি আপনাদের মাঝে যেই দুইটা জিনিস বলে আমার মূল আলোচনায় চলে যাব। ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, বান্দা দ্বিতীয়টা হলো ওয়া আনসিতু, বান্দা চুপ করে শুধু বসে গেলেই হবে না, তোমাকে শ্রবণ করতে হবে। তাফসীর কারকরা উলামায়ে কেরামরা কি বলে, তারা কিসের বিষয়ে আলোচনা করে, এই বিষয়গুলো থেকে আপনাকে ধারণা থিওরিটি নেওয়া লাগবে যে আমি কি করতেছি, উলামায়ে কেরামরা কি বলতেছে, কোরআন হাদিস অনুযায়ী যেটা ভুল ভুলকে সংশোধন করব, আর যেটা সঠিক সঠিকটাকে মেনে নিয়ে এখান থেকে বাড়ি পর্যন্ত যাব। বাড়ি পর্যন্ত যা ক্ষান্ত হব না, আপনি আমায় সারা জীবনের জন্য ওই আমলটা প্র্যাকটিক্যালি করা লাগবে।
যারা এই নিয়ত করে আলোচনা শুনবেন আর এই নিয়ত করে যারা আলোচনা শোনার পরে চলে যাবেন যে না হুজুর যা বলেছে এখান থেকে আমাকে আলোচনা মানতে হবে, ইবাদত করতে হবে, গুনার কাজ ছেড়ে দিতে হবে, নেকির কাজ বেশি বেশি করে আমাদেরকে করতে হবে, যারা এরকম নিয়ত করে এই জান্নাতের বাগান থেকে যাবেন, আপনার আমার জন্য আল্লাহ তাআলা যদি নিয়তটাকে কবুল করে নেয়, অবশ্যই অবশ্যই আপনার মনের নেক মাকসাদকে আল্লাহ পুরা করে দিয়া আপনি এক সময় দেখবেন খাঁটি মুত্তাকিনদের খাতারে আপনি পড়ে যাবেন। সম্মানিত ভাইয়েরা আমার, আলোচনা গুছায় নিচ্ছি। আপনাদের মাঝে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে হাদিস পড়েছি, এই হাদিস এবং আয়াতের উপর দুটো কথা বলেই ছেড়ে দিব। আপনাদের মাঝে এমন একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সন্তান যদি বাবাকে ভয় করে, বাবা যা বলবে সন্তান তা মানবে। আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। শাব্দিক তরজমাটা বুঝেন, বুঝতে পারলেই আপনাদের ব্রেনের মধ্যে আলোচনাটা বুঝে আসবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না। আল্লাহ এখানে আবার ব্রেকেট দিলেন। আল্লাহ বলেন আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। তার মানে বোঝা গেল ভয় করা এক জিনিস, অধিক পরিমাণ ভয় করা ওটা হলো আরেক জিনিস। আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খবরদার মুসলমান না হয়া অন্ধকার কবরে আসিও না।
এবার আপনি আমি বলতে পারি, হুজুর আমরা তো জন্মগতভাবে মুসলমান, বাবাই মুসলমান, দাদাই মুসলমান, আমরাও তো মুসলমান, দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, মুসলমান তো আমরাও। আল্লাহ বলেন, বান্দা, মুসলমানদের খাতায় নাম থাকলেই মুসলমান হওয়া যায় না। দুনিয়ায় প্র্যাকটিক্যালি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকামগুলো মেনে যারা চলবে, আর যারা আমি আল্লাহ তাআলার হুকুম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সুন্নাত তরিকায় যারা চলবে, তারাই প্রকৃতপক্ষে ইমানদার মুসলমান হবে। আর মুসলমান দুনিয়ার জমিনে যদি আমরা হতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়াও চলতে তুমি মুসলমান হয়ে দুনিয়ায় চলবা, দুনিয়াও আল্লাহ সম্মান বাড়ায় দিবেন, আখিরাতেও আল্লাহ তাআলা আপনাকে আমাকে নাজাতের ফয়সালা করে দিবেন। এজন্য আল্লাহ পাক আল্লাহর নবী বলেন, আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, কবরটা কারো জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, আবার কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আল হুফরাতিম মিন হুফারিন নার, কবরটা কারো জন্য জান্নাতের বাগান হবে, আবার কবরটা কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। দুনিয়ায় নেক আমল করবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, আল্লাহর সঙ্গে সুসম্পর্ক করবেন, দুনিয়া ও আখেরাত উভয়, দুনিয়া ও আখেরাত দুটাই আপনার আমার জন্য কল্যাণময় দান করবে। আখেরাতে মুক্তি, দুনিয়ায় শান্তি আল্লাহ দান করবেন। আর এই পথে যারা চলবে, আল্লাহর ইবাদত, রাসূলুল্লাহর আনুগত্য যারা করবে, মরার পরে আল্লাহ তাকে নিশ্চিত জান্নাত দান করবে।